আপনার প্রতি আমার একটা অনুরোধ, আমার চ্যানেলকে প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এগুলো করে আমাকে একটু সাহসটা বাড়ান, আমাকে একটু সহযোগিতা করেন এবং নতুন নতুন ভিডিও যেন আপলোড আপনাদেরকে দিতে পারি। এই আর কিছু না, আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ। তার সামনে আসলাম কিছু কথাবার্তা বলার জন্য। সে কথাটা হচ্ছে, আমাদের প্রত্যেকটা কিছুতে ভারতের আপত্তি, নরেন্দ্র মোদীর আপত্তি, অমিত শাহের আপত্তি, ভারতের চোদ্দ গোষ্ঠীর আপত্তি। কেন ভাই, তোমরা যখন করো তখন তো আমাদের কোনো আপত্তি থাকে না। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছিল, তোমাদের আপত্তি, সেটা তো তোমাদের সন্দেহ। ছোট একটা দেশ, এই দেশকে তোমরা শান্তিভাবে শান্তিতে থাকতে দিচ্ছ না। আর কয়লা বিদ্যুৎ কেন্দ্র করতে চায় করছিল, ওইখানেও তোমাদের আপত্তি। আমরা এখন শর্ট রেঞ্জ মিসাইল পাকিস্তান থেকে কিনবো, চারশো কিলোমিটারের শর্ট রেঞ্জ মিসাইল, সেটা তো তোমাদের আপত্তি। এই মিসাইলটা আবার ওয়ারহেড, নিউক্লিয়ার ওয়ারহেড যুক্ত হতে পারে, পারমাণবিক বোমা সামনে যুক্ত হতে পারে, অথবা পারমাণবিক বোমা ছাড়া এমনি বোমাও সামনে যুক্ত হতে পারে। নিউক্লিয়ার ওয়ারহেডেড মিসাইল হতে পারে এটা, সেটা তো তোমাদের আপত্তি। তোমরা অনেক আগে উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর দিকে সম্ভবত তোমরা নিউক্লিয়ার পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিলে প্রথমবার। তখন কিন্তু পাকিস্তান পারমাণবিক অস্ত্র পাকিস্তানের ছিল না। অনেক হুমকি ধুমকি তোমরা দিতে পাকিস্তানকে তখন। পাকিস্তানের তখন কোনো পারমাণবিক অস্ত্র ছিল না, তোমরা তখন নিউক্লিয়ার ডিভাইস ডেটোনেশন করেছো, বিস্ফোরণ ঘটিয়ে দেখিয়েছো বিশ্ব। এরপরে পাকিস্তান যখন সাতান্ন উনিশশো সাতানব্বই না আটানব্বই দিকে যখন পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, সম্ভবত আটানব্বই দিকে না উনিশশো সাতানব্বই হবে, সাতানব্বই না আটানব্বই, যে কোনো একটা এতে যখন বিস্ফোরণটা পাকিস্তান ঘটালো, তখন তোমরা তার প্রত্যুত্তর আরেকটা ঘটিয়ে দেখালে। এখন পাকিস্তানের সাথে তো তোমরা কিছু করতে পারো না, দাঁত ভাঙা জবাব দেয়। প্লেন একটা পাঠিয়েছিলে, ফাইটার প্লেন, ফেলে দিয়ে ওইটার গুলি করে ফেলে দিয়ে পাইলটকে তোমাদের কাছে সসম্মানে হস্তান্তর করেছে। তোমরা হলেও বেজ্জত করতে পাইলটকে, পাকিস্তান সসম্মানে সেটা হস্তান্তর করেছে। এখন আমরা যেটাই করবো সেটাইতে তোমাদের আপত্তি। আমাদের শিলিগুড়ি করিডোর, আমাদের যে তোমাদের ইয়েতে তোমার শিলিগুড়ি করিডোরের পাশে আমাদের যে বিমানবন্দরটা আছে, লালমনিরহাট বিমানবন্দর, সেটা সেটা ভাই আমরা তো তৈরি করিনি, সেটা তৈরি করেছে ব্রিটিশরা। জাপান ব্রিটিশ যুদ্ধে সেই ওইখান থেকে কিছু কিছু প্লেন ব্যবহার করতো, ব্রিটিশে তৈরি করেছিল। এরপর সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে পাকিস্তান চেষ্টা করেছিল প্রথম দিকে এটা আবার পুনঃ ইয়ে করার জন্য, রিপেয়ার করার জন্য, যেটা যেটা দরকার সেটা করার জন্য, কিন্তু পাকিস্তান টাকার অভাবে, টাকা পয়সার অভাবে সেটা করতে পারেনি। এরপরে যখন ডক্টর মোহাম্মদ শেখ হাসিনার সরকার ছিল ষোলো বছর, পনেরো বছর, পনেরো থেকে ষোলো পনেরো বছর ছিল, তখন শেখ হাসিনা এটা নামও নেয় না, কারণ শেখ হাসিনা চলতো নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে, ভারতের প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশন ছাড়া এক কদমও কথা বলতো না শেখ হাসিনা। শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছিল ওরা ভারত, এবং ভোটারবিহীন ইলেকশন, একবার হচ্ছে ভোটারবিহীন ইলেকশন, আরেকবার হচ্ছে দিনের ভোট রাত্রে করার ইলেকশন, আরেকবার হচ্ছে দামি প্রার্থী দেওয়ার ইলেকশন, সবগুলোকে তোমরা বৈধতা দিয়েছো ভারত। তোমরা তো বৈধতা দিলে কি হবে, কিন্তু বিশ্ব তো তোমাদের ভারতের কথাই চলে না, বিশ্ব তোমাদের ভারতের কথা চলে না, বিশ্ব চলে বিশ্বের নিজস্ব স্ট্র্যাটেজিতে চলে। তোমাদের যেরকম গোয়েন্দা সংস্থা আছে, সবার গোয়েন্দা সংস্থা আছে, সবাই তোমাদের মতো তোমরা মুদ খা বলে, সবাই মুদ খায়, মুদ খায় না, গরুর মুখ মুদ খাও তোমরা। একটা বাচ্চা জন্ম নিলে গরুর গোবরের মধ্যে ফেলে দাও তোমরা, বাকি দুনিয়াতে কোনো জায়গায় আছে, কোনো জায়গায় নাই এরকম। এইটা একমাত্র তোমরাই করো। তো যেটা বলছিলাম আমি সেটা হচ্ছে আমাদের সব কিছুতে তোমাদের আপত্তি কেন নরেন্দ্র মোদী? তোমার তো যেভাবে শ্রীলঙ্কার রাজাপাকসে পতন হয়েছে, ঠিক একইভাবে এক বছর দেড় বছরের মাথায় আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। দুপুরে খাওয়াটা খাইতে পারেনি, তুমি নরেন্দ্র মোদীর কাছে প্লেনে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। বলছিল গর্ব করে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাই না, মুজিবের বেটি পালাই না, হ্যাঁ এটা নাকি মুজিবের বাংলাদেশ। ভাই তাইলে আমাদের কোন দেশ? এটা যদি খালি মুজিব স্বাধীন করে তাহলে আমাদের কোন দেশ? শুধু যদি মুজিবের বাংলাদেশ হয় আমাদের কোন দেশ সেটা একটু বলো। আওয়ামী লীগ যুদ্ধ করেছে, খালি আওয়ামী লীগ স্বাধীনতার যুদ্ধ করেছে, আর শেখ মুজিব পরিবারের স্বাধীনতার যুদ্ধ করেছে, শেখ মুজিব যুদ্ধ করেছে, এই দেশ নাকি শেখ মুজিবের স্বাধীন করেছে। কেমনে স্বাধীন করলো ভাই এই দেশ শেখ মুজিব? আমার একটু বুঝাই বলেন। শেখ মুজিবের যুদ্ধের আগের ইতিহাস শেখ মুজিব, আমরা সেটা অস্বীকার করছি না, সেটা অবশ্যই একটা অবদান ছিল শেখ মুজিবের। এরপরে শেখ মুজিব গ্রেপ্তার বরণ করলেন পঁচিশে মার্চের দিকে, তখন সাথে সাথে তাকে ওনাকে নিয়ে গেছে পাকিস্তান কারাগারে, করাচিতে সম্ভবত, করাচি না কোন জায়গায় নিয়ে গেছিল। নয়টা মাস শেখ মুজিব কারাগারে ছিল। শেখ মুজিব জানতো না যে আসলে কি দেশ স্বাধীন যুদ্ধ হচ্ছে না যুদ্ধ হচ্ছে, দেশ স্বাধীন হচ্ছে, এটা কোনো কিছুই জানতো না শেখ মুজিব, কোনোটাই জানতো না শেখ মুজিব। দেশ স্বাধীন হয়েছে না কি হয়েছে, ওইখানে কারাগার থেকে বেরিয়ে বুঝতে পারছে যে দেশ স্বাধীন হয়ে গেছে। কিভাবে স্বাধীন করলো? স্বাধীন করেছে জিয়া রহমান, স্বাধীন করেছে বাকি সেক্টর কমান্ডার, বাকি যারা ছিল এগারো এগারোটা সেক্টর কমান্ডার মধ্যে বাকি যারা ছিল সবাই মিলে আপামর জনসাধারণে মিলে যুদ্ধ করেছে। কই আওয়ামী লীগের কোনো বড় নেতা তো যুদ্ধে শহীদ হইতে আমরা দেখিনি, কোনো একটা তো বীর প্রতি বীর বীর বিক্রম বীর উত্তম কোনো একটা নেতা তো পাইনি। তোমরা তাইলে স্বাধীন কেমনে করলে? আপামর জনসাধারণ যদি না থাকে সেটা পিছনে কেউ স্বাধীন করতে পারে না। সেটা একটা দেশের মধ্যে পিছনে আপামর জনসাধারণ থাকতে পারে। তখন বাংলাদেশ বুঝতে পারে নাই, এই পূর্ব পাকিস্তান তখন আমরা ইয়ে করতে পারি, ভুট্টোর একটা কারসাজি ছিল, যে ভুট্টোর কারসাজির কারণে, সরি একটা কাউয়া ডিস্টার্ব করছে, ভুট্টোর একটা কারসাজি ছিল, ভুট্টোর কারসাজির কারণে চক্রান্তের কারণে এই এই দেশটা স্বাধীন হতে বাধ্য হয়েছে। তার মধ্যে পঁচিশে মার্চের কালো রাতে জঘন্যতম হত্যাকাণ্ড চালিয়েছে এই পাকিস্তান পাক বাহিনী। সেই কারণে মানুষ পুরো বিপক্ষে চলে গেছে এবং তার আগে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল আওয়ামী লীগ। কিন্তু জুলফিকার আলী ভুট্টো আইয়ুব খান এবং ইয়াহিয়া খানকে কুচক্র দিয়ে এটা দিতে দেয় নাই, শেখ মুজিবকে ক্ষমতা আনতে দেয় নাই, যার পরিণতি আজকে বাংলাদেশ। শেখ মুজিব নিজেও চায় নাই যে পাকিস্তান ভাগ হয়ে যাক। শেখ মুজিব তখন পাকিস্তানের জন্য দেশপ্রেমিক ছিল। শেখ মুজিব নিজেও চায় নাই পাকিস্তান ভাগ হয়ে যাক, উনি হতে চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, সমগ্র পাকিস্তানের প্রধানমন্ত্রী। কারণ নির্বাচনে একক সংখ্যা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল আওয়ামী লীগ। ওইদিকে জুলফিকার আলী ভুট্টো পেয়েছিল কিন্তু কম। পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তৎকালীন পশ্চিম পাকিস্তানে ইয়েটা কম ছিল, এই সংখ্যা কম ছিল। তখন জনসংখ্যা ছিল সাড়ে চার কোটি পশ্চিম পাকিস্তানের, বর্তমান পাকিস্তানের। আর এই পূর্ব পাকিস্তান মানে বর্তমান বাংলাদেশের তখনকার জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। এখানে জনসংখ্যার দিক দিয়ে আমরা বড়, আর সেই অনুপাতে আমাদের পার্লামেন্ট সদস্য ছিল তিনশো। তিনশোর মধ্যে আওয়ামী লীগ, শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ দুইশো সাতানব্বইটা আসন পেয়েছিল, বাকি তিনটা আসন হিলট্র্যাক্টসে পার্বত্য চট্টগ্রামে আওয়ামী লীগ পায়নি, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। ওই দুটোটা প্রদেশের মধ্যে যদি যোগ করে তাহলে শেখ মুজিব প্রধানমন্ত্রী হওয়ার কথা, সেটা জুলফিকার আলী ভুট্টো হতে দেয়নি। তো সেটা ছিল জুলফিকার, ভারতের রয়ের একটা ট্র্যাপ ছিল, এই ট্র্যাপের মধ্যে পা দিয়েছে জুলফিকার আলী ভুট্টো, প্রেসিডেন্ট আইয়ুব খান, প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, সম্পূর্ণ ভারতের ট্র্যাপে পা দিয়েছে। ভারত চেয়েছিল প্রথম থেকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটোটা আলাদা করে দেওয়ার জন্য, নাহলে ভারত শান্তিতে থাকতে পারবে না, পাকিস্তানের সাথে পেরে উঠবে না, তার দুই পাশে দুইটা মুসলিম দেশ। ভারত এমনি একটা মুসলিম, ভারতের বর্তমান সরকার তেমনি একটা মুসলিম বিদ্বেষী সরকার, মুসলমানের বিপক্ষে থাকে সবসময়, মুসলমান এবং খ্রিস্টান এদের সবার বিপক্ষে সে থাকে নরেন্দ্র মোদী। এখন যেটা কথা বলছিলাম, তো তোমাদের এত জ্বালা আমাদের, আমরা কোনো একটা পেঁয়াজ আনলো পাকিস্তান, তোমরা পেঁয়াজ বন্ধ করে দিলে, এইটা বন্ধ করে দিলে, হলনা বন্ধ করে দিলে, তোমরা ফলনা বন্ধ করে দিলে, আলু বন্ধ করে দিলে, চিকিৎসা বন্ধ করে দিলে, হ্যাঁ ক্ষতিটা কার? ক্ষতিটা তো তোমাদের, পয়সাটা তো আমাদের এখান থেকে তোমাদের এখানে যেত, আমাদের উপর ভিত্তি করে, এই বাংলাদেশের উপর ভিত্তি করে তোমাদের অনেক প্রতিষ্ঠান, পুরো স্বাস্থ্য বিভাগ নির্ভর করতো আমাদের বাংলাদেশের উপর ইয়ে করে, নির্ভর করে। সেগুলো সেগুলো এখন ইয়ে হয়ে গেছে, সেখানে এখন কোনো রোগী নেই। যেখানে বাংলাদেশে সাড়ে চার হাজার মানুষ ডেইলি ভারতে যাইতো, চার হাজার মানুষের মধ্যে সেভেন্টি থ্রি পার্সেন্ট, তিয়াত্তর ভাগ মানুষ চিকিৎসার জন্য যেত, বাকিটা বেড়াতে যেত এদিক সেদিক। তো পয়সাটা তো এখানে খরচ করে আসতো, হ্যাঁ তোমাদের দেশে খরচ করতো, বাংলাদেশের টাকাটা তোমাদের দেশে পেত এবং তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো চলতো সুন্দরভাবে, কিন্তু তোমরা ওইটা হতে দিলে না, বন্ধ করে দিয়েছো। তো বন্ধ করে দিয়েছো তোমরা, আগে তো আমাদেরকে গরু বন্ধ করে দিয়েছো, তা আমরা তো কোরবান করি নি মনে হয়। তোমরা গরু যখন দিতে তখন যেভাবে কোরবান করতাম, গরু না দেওয়ার পরে বাংলাদেশ গরু উৎপাদনে অনেকটা আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এনজিও এনজিও সহায়তা নিয়ে বিভিন্ন কৃষকরা বিভিন্ন জায়গায় গরুর উৎপাদন করছে, হাইব্রিড ইয়ে করে অনেকভাবে গরু ডেভেলপ করছে। গরুতে তোমরা না দিলে কিচ্ছু আসে যায় না, নেপাল থেকে আসে, এদিকে বার্মা থেকে আসে। আর এখন আমাদের সাথে পাকিস্তানের, পাকিস্তান আমাদেরকে আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, তারপর গার্মেন্টসের জন্য কাঁচামাল দিয়েছে, আরও যা লাগবে দিবে। এবং পাকিস্তান চাচ্ছে আমরা সামরিকভাবে শক্তিশালী হয়ে যাই, দরকার তো। শেখ হাসিনা তোমাদের তো বিভাগ ছিল, তোমাদের দাসী ছিল, সেই দাসী শক্তিশালী হতে দেয় না তোমাদের প্রেসক্রিপশনে। আমাদেরকে তোমাদের কররাজ্য করে রেখেছিল পনেরো বছর, তোমাদের অধীনে ছিল, তোমাদের একটা অঙ্গরাজ্যের মতো ছিল। এখন আমরা তোমাদের মতো অঙ্গরাজ্য, তোমাদের অঙ্গরাজ্যের মতো নাই, আমরা স্বাধীন হয়ে গেছি, আমরা এখন স্বাধীন হয়ে গেছি, তোমাদের অঙ্গরাজ্যের মতো এখন আমরা আর নাই, স্বাধীন। পাঁচই আগস্ট উনিশশো দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা স্বাধীন হয়েছি। এই কাঁঠালরানী শেখ হাসিনা এখান থেকে পলায়ন, বাংলাদেশ থেকে ঢাকা থেকে পলায়ন করে দিল্লি বুকে, নরেন্দ্র মোদীর বুকে গিয়ে আশ্রয় নিয়েছে। আমরা এখন স্বাধীন। এখন এই যে আমি দাঁড়িয়ে কথা বলছি, একটা স্বাধীনতা ছিল, একটা স্বাধীনতা ছিল। ওই সময় এভাবে দাঁড়িয়ে কথা বললে আমি হয়তো গুম খুম হয়ে যেতাম, আয়নাঘরে চলে যেতাম, এরকম একটা বিষয় ছিল তখন। মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করেছে, ষোলোটা বছর একটা আতঙ্কে কাজ করেছে মানুষ। তবে তোমাদের এত জ্বালা যন্ত্রণা কেন? তোমরা শুনে রাখো, পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক, পাকিস্তান অস্ত্র দিয়ে সাহায্য করতে চাচ্ছে, মিসাইল দিবে, তারপর এখানে মিসাইল কারখানা করবে, সেটা আমাদেরকে এখানে মিসাইল কারখানা প্রতিষ্ঠিত করবে। চীন থেকে তো আমরা প্রচুর অস্ত্র আগে কিনতাম, এই পর্যায়ে সবচেয়ে বেশি অস্ত্র আমরা কিনতাম চায়না থেকে, চীন থেকে। তো চীনকে হুমকি ধমকি দাও, বাংলাদেশকে যেভাবে হুমকি দাও, তোমরা আমাদের সীমান্ত হত্যাকাণ্ড বন্ধ করে নেই। কিছুদিন আগে, গত দশ বারো দিন আগে একটা হত্যাকাণ্ড করেছে, লাশ বাংলাদেশে একজনকে মেরে ফেলেছে গুলি করে। হ্যাঁ, তোমাদের যদি বুকের পাটা থাকে, তুই নরেন্দ্র মোদী, তোর যদি বুকের পাটা থাকে, হ্যাঁ, তুই চীনের একটা নাগরিককে হত্যা করে দেখা, আমি বলবো তুই বাপের বেটা, বলবো তুই বাপের বেটা। আর পাকিস্তানের একটা নাগরিককে হত্যা করে দেখা, আমি বলবো তুই বাপের বেটা। গলাটা এমনভাবে চেপে ধরবে তোকে, হ্যাঁ, তোকে গলা এমনভাবে চেপে ধরবে তোর অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, সাতটা প্রতিবেশী দেশ তোদের, সাতটা প্রতিবেশী দেশকে তোরা ইয়ে করছস, সাতটা প্রতিবেশী দেশকে তোরা শত্রু বানিয়ে ফেলছস। চীনকে শত্রু, চীন তোদের শত্রু, পাকিস্তান শত্রু, বাংলাদেশ বন্ধু ছিল, এখন বাংলাদেশকে তোরা শত্রু বানাইছস। নেপাল তোদের শত্রু, একটা হিন্দু রাষ্ট্র, সেটাও তোদের শত্রু। হ্যাঁ, আমরা বাবা মুসলমান, আমরা মুসলমান সংখ্যালঘু, ঠিক আছে, আমরা আমাদের শত্রু বানাই, কিন্তু নেপাল একটা হিন্দু রাষ্ট্র, সেটাও শত্রু বানাইছস। মালদ্বীপ তোদের শত্রু, ছোট একটা মালদ্বীপ, লাথি মেরে মেরে তোদের সৈন্যদেরকে বের করেছে। লজ্জা আছে তোদের? তোদের সৈন্যদেরকে লাথি মেরে মেরে বের করেছিল মালদ্বীপ। তারপর শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে তোরা সৈন্য পাঠিয়ে তাফালিং করতি, হ্যাঁ, তোরা শ্রীলঙ্কা থেকে আউট হয়ে গেছিস, তোরা এখন আউট ফ্রম শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে তোরা এখন আউট হয়ে গেছিস। এখন ভুটান, ভুটান পর্যন্ত তোদেরকে পছন্দ করে না। ভুটানে আগে তোরা গিয়ে মোষ মাস্তি করতি, এখন ভুটানে তোদের একদিন থাকলে তোদেরকে বারোশো টাকা গুনতে হয়, ট্যাক্স দিতে হয় ভুটানকে, লে হালুয়া। এখন বুঝ তোদের অবস্থা কোন দিকে। আর এই নরেন্দ্র মোদী তোর তো কোনো ইয়ে নেই, তোর এখন অবস্থা খারাপ। এখন শ্রীলঙ্কার রাজাপাকসে, প্রেসিডেন্ট রাজাপাকসে পরে হয়েছে শেখ হাসিনা, শেখ হাসিনা পরে হয়েছে একই পরিণত হয়েছে বাশার আল আসাদ সিরিয়ার। এখন তোর পালা, আমি যেটা দেখছি সেটা তোর পালা। যেটা বলছিলাম, এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এদের এত আমাদের প্রতি এত ঘৃণা বিদ্বেষ। ভাই, আমরা শুধু মুসলমানরা গরুর মাংস খাই না, গরুর মাংস খায় তোরা হিন্দুরা ছাড়া, তোদের তোরা হিন্দুরা ছাড়া গরুর মাংস সবাই খায়।
খ্রিস্টানরা খায়, ইহুদিরা খায়, বৌদ্ধরা খায়, তারপর অন্য আর অন্য ধর্মাবলম্বী ওরাও গরু গরু মাংস খায়। তো তোরা খাস না বলে কি সবাই খাবে না এমন কোনো কথা আছে? তোরা গরুর মুত খাস বলে কি দুনিয়ার সবাই গরুর মুত খাইতে পারে এমন কোনো কথা আছে? গরুর মুত কেমন খাই তোমরা খাস, তোরা খাস। তো যেটা বলছিলাম নরেন্দ্র মোদী, এখন নরেন্দ্র মোদী সম্ভবত কাউন্টডাউন শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদীর কাউন্টডাউন এখন শুরু হয়ে গেছে। আমার তো লাগছে সেটা নরেন্দ্র মোদী বেশি এই দুই হাজার পঁচিশে পুরোটা সার্ভাইভ করতে পারবে কিনা আমি কিন্তু সন্দিহান সেই ব্যাপারে। দুই হাজার পঁচিশে নরেন্দ্র মোদী সার্ভাইভ, সরকার টিকে থাকতে পারে কিনা। এমনি তো নাইডু এবং আরও আরও একজনকে, দুইজনকে, দুইটা দুইটা পার্টিকে নিয়ে কোয়ালিশন করেছিলি, বলছিলি না অহংকার করে আজকা বার চারশো পার, তুই বলছিলি না মোদি আজকা বার চারশো পার, তো চারশো চারশো পার দূরের কথা, তুই দুইশো চল্লিশে পার হইতে পারস নাই, দুইশো চল্লিশের ক্রস করতে পারস নাই, লজ্জা নেই তোদের। তোরা আমাদের একটা ডিক্টেটর একটা হত্যাকাণ্ড চালিয়ে তোদের ওইখানে পালিয়ে গেছে। হ্যাঁ, তোরা আদা আমাদের বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত, শেখ হাসিনার সাথে এতগুলো আর্মি অফিসার মেরে ফেললো, বিশ্বের ইতিহাসে বিরল এই জিনিসগুলা। মানুষ এই এই ভুল, মানুষের এই ক্ষোভ, মানুষের এই দুঃখ, মানুষের এই যন্ত্রণা মানুষ ভুলে নেয়। বাংলার মানুষ, বাংলার মানুষ ভুলে নেয়। তুই নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, তোদের ভারতকে যে কত পরিমাণ ঘৃণা করে, পুরো ভারতকে বাংলার মানুষ ঘৃণা করে না। ভারতের সাথে আমাদের ঐতিহাসিক ঐতিহাসিক সম্পর্ক, আমাদের পুরানো সম্পর্ক। হ্যাঁ, তুই নরেন্দ্র মোদীর কারণে তুই বিষিয়ে ফেলেছিস মানুষের মনটা, বাংলাদেশের মানুষের মনটা। বাংলাদেশের মানুষ অনেকটা সহজ সরল প্রকৃতির, হ্যাঁ, অনেকটা সহজ সরল প্রকৃতির। তোরা মানুষের, বাংলাদেশের মানুষের মনটা তোরা বিষিয়ে ফেলেছিস, বিষিয়ে দিছিস, একেবারে বিষ দিয়ে দিছিস তোরা। যেটা বলছিলাম যে তোদের আপত্তি সব কিছুতে, আমাদের সব কিছুতে আপত্তি। আর আমাদেরকে তোদের এই শুভেন্দু একটা ভাঁড় একটা আছে তোদের বিজেপির, ওই চুরি করে ইয়েতে নাকি থাকতে চুরি করছে এই তৃণমূল কংগ্রেস, ওইখান থেকে বের করে দিবে, এই জন্য সে তাড়াতাড়ি পালিয়ে আসছে ইয়েতে। কোথায় আসছে পালিয়ে? পালিয়ে আসছে সে ইয়েতে, সে বিজেপিতে চলে আসছে, খুনির দল। গুজরাটে কসাই বলে নরেন্দ্র মোদী, তোরে তোরে সবাই বলে গুজরাটে কসাই। আমি বলি নাই, আমি তোদের ডেমনস্ট্রেশন দেখছি, শিখরা শিখরা স্লোগান দিচ্ছে এক হাজার মুসলমান নাকি তোরা মারছ, তুই মারছস, তুই নরেন্দ্র মোদী। শিখরা বলতেছে এক হাজার মুসলমান হত্যা করেছিস তুই নরেন্দ্র মোদী। এখনো তুই মুসলমান হত্যা করছস, তুই আর অমিত শাহ মিলে কাশ্মীরে প্রতিনিয়ত হত্যাকাণ্ড চালাচ্ছস। সারা ভারতে প্রায় দুইশোর উপর মসজিদ তোরা মন্দিরে আসে বলে, এটা বলে তোরা মসজিদ ভেঙে ফেলছস, দুইশোর উপর মসজিদ। আল্লাহর গজব তোদের উপরে আসবে না? হ্যাঁ, একটা দেখা তো আমাদের বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে এত কথাবার্তা বলস, একটা মন্দির এখানে ভাঙছে কিনা দেখা। তুই পারবি না, তুই তুই নরেন্দ্র মোদী পারবি না তো, তুই পারবি না, তোর অমিত শাহ পারবে না, তোর চোদ্দ গোষ্ঠী পারবে না।
আমরা মুসলমান জাতি, আমরা এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা একসাথে সহাবস্থান, দীর্ঘদিনের সহাবস্থান। সে সহাবস্থান তুই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে তুই ট্রাম্প কার্ড খেলতে চেয়েছিলি ইসকন নিয়ে, তো সেই ট্রাম্প কার্ড ইয়ে হয়ে গেছে। চিন্ময় কৃষ্ণ দাসকে তো এখন ইয়ে দেয় নাই, জামিন দেয় নাই, কী করবি তুই? কর না, করে দেখা তুই। তুই আমাদের বাল অনেক ছিড়বো বলছিলি, অ্যাটাক করবি, এই করবি সেই করবি, হ্যাঁ আমাদেরকে অ্যাটাক করবি, আমাদেরকে এই বাল করবি, আমাদেরকে সেই করবি, অ্যাটাক করে দেখা তুই। তো চারিপাশে তোর ছয়টা প্রতিবেশী দেশ তোর শত্রু, তুই শত্রু বানায় রাখছিস ছয়টা প্রতিবেশী দেশকে। হ্যাঁ, তুই প্রতিবেশী ছয়টা দেশ দ্বারা তুই ঘিরে আসিস। প্রকাণ্ড শক্তিশালী চীন তোর এক পাশে আছে, আরেক শক্তিশালী নিউক্লিয়ার পাওয়ারফুল পাকিস্তান তোর এক পাশে আছে, এবং বাংলাদেশ কিন্তু তোরা যে হেলনা ফেলনা মনে করছে সেই হেলনা ফেলনা বাংলাদেশে অ্যাটাক করতে গেলে না তো খবর আছে। তো সেভেন সিস্টার মণিপুর মিজোরাম এগুলো অলরেডি এখানে খ্রিস্টান রাষ্ট্র রাষ্ট্র হওয়ার পক্ষে, খ্রিস্টান রাষ্ট্র হওয়ার পথে, এটা একটা সময়ের ব্যাপার। এখন এর প্রচুর ইয়ে হচ্ছে, বিদ্রোহ হচ্ছে, এটা তোদের কন্ট্রোলের বাইরে, এটা খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে তোদের এই মণিপুর মিজোরাম। কি করবি তুই? আর তোদের এই সেভেন সিস্টারের একটা অংশ আমাদের সাথে নাকি থাকতে চাই, তো পশ্চিমবাংলার কিছু অংশ পশ্চিমবাংলা নাকি আমাদের সাথে থাক, ভালো। আমরা বৃহত্তর বাংলা, আমাদের তো বৃহত্তর বাংলা ছিল, বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিল সিরাজউদ্দৌলা। বাংলা বলতে পশ্চিম এই বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, পশ্চিমবাংলা এবং বিহার উড়িষ্যা, এই চারটা, এই এই তিনটা ইয়ে চারটা প্রদেশের ইয়ে ছিল, নবাব ছিল নবাব সিরাজউদ্দৌলা। ভুলে গেছে ইতিহাস? তোদের তো সেভেন সিস্টার তো তোদের কমিন কালেও ছিল না, কোনো কালেই ছিল না। হ্যাঁ, ইংরেজ পূর্ববর্তী তোদের সেভেন সিস্টার তোদের সাথে কোনো কারোই ছিল না। আর তোদের এই বৃহত্তর ভারত তো ছিলই না তখন ইংরেজের মুঘলের আগে। এটা মুঘলরা তোদেরকে এই একতাটা এনে দিয়েছে, মুঘলরা তোদেরকে অনেক কিছু দিয়েছে। আজকে তোরা তাজমহলের নিচে মন্দির আছে, তাজমহল ভাঙবি, তোরা খাজা বাবার একটা আল্লাহর ওলি, তার দরগাটা তোরা নিচে দিয়ে মন্দির পাচ্ছস তোরা, হ্যাঁ খেলা খাচ্ছস তোরা। আমি ভারতের সুপ্রিম কোর্টে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, ভারতের সুপ্রিম কোর্ট ভারতের সুপ্রিম কোর্ট ইয়ে করেছে, রুল জারি করেছে যে পুরাতন কোনো কিছু কোনো উচিলে ভাঙা যাবে না, পুরা পুরাতন যা কিছু আছে তা কোনো উচিলে ভাঙা করে না, একটা রুল জারি করেছে। এখন মজা বুঝ, এখন ভাঙ। আর যেগুলো দুইশো মসজিদ যেগুলো ভাঙছস সেগুলো কৈফিয়ত তুই নরেন্দ্র মোদীকে আজ নয় কালকে দিতে হবে, তুই তো চোর। তো আমি বলি না তোরে সংসদ সদস্যরা তোর সামনে বসে পার্লামেন্টে, अली गली में शोर है, নরেন্দ্র মোদী চোর হে, দিল্লি পুরো দিল্লি, তারপর বিহার এবং অন্যান্য জায়গায় প্রতি প্রায় প্রতি জায়গায় তোর বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে। হ্যাঁ, भारत बचाओ मोदी हटाओ, भारत बचाओ मोदी हटाओ। हम भी बोल रहा, हम सैफुर रहमान भी बोल रहा, तुरंत यह भारतवासी हो सुनो, आप लोगों का पास मेरा गुजारिश है, जितना तुरंत संभव, जितना तुरंत मुमकिन आप लोग मोदी को हटाइए, ये कुर्सी से हटाइए। नायडू को हम गुजारिश करता, आप पूरा भारत के लिए देखो, आप आप एक आदमी को इतना मत कीजिए, एक आदमी आप उसको उसको जो आप <clears throat> support करें, ये सपोर्ट आप उद्योग करके लीजिए। ये मोदी का गवर्नमेंट फेंकने दीजिए, ये नीचे गिराने दीजिए, आप ये मदद आप कीजिए, आपको इंसान दिमाग में रखेगा, आपके लिए दुआ करेगा आपको। তো তোর এই তোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তোর আমার মনে হয় না দুই হাজার পঁচিশ সালে তুই নরেন্দ্র মোদী সার্ভাইভ করতে পারবি। তুই যখন বের হবি, তুই রাহুল গান্ধীরে তুই ইয়ে করছস না, জেলে ঢুকাইছস না, সে জেলটা তোর জন্য অপেক্ষা করছে। আর তুই তো চোর, তোর বন্ধু আদানি চোর, আদানির দিকে দিয়ে তুই শেখ হাসিনা যেরকম এখানে অন্যদেরকে লাগিয়ে দিয়ে পয়সা তুলতো, চুরি করতো, তুইও একই পদ্ধতিতে তুই আদানিকে দিয়ে সব কিছু দিয়ে আদানির মাধ্যমে তুই অনেক টাকা পয়সা তুইও কামাইছস। তুই চোর বলে, তোরা বলে যে তুই চোর। এখন তুই চোর খেতাব পাইছিস, गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है, ये अच्छा लग रहा तेरे को। और तेरे तो इज्जत नहीं है, तेरे ते तो इज्जत किया बेइज्जत किया, तो तेरे को तो तू तो समझ में तेरे को नहीं आएगा, ठीक है ना, तेरे को तो समझ में नहीं आएगा, इज्जत किया बेइज्जत किया, ये तेरे को समझ में नहीं आएगा, तो क्या करोगे? <clears throat> Pakistan हम लोगों को मदद करेगा, पाकिस्तान का आर्मी आएगा, सुन कान खोल के सुन मोदी तू, यहाँ पाकिस्तान आर्मी आएगा, यहाँ हम लोगों का डिमांड है पाकिस्तान आर्मी आएगा हम लोगों के साथ ज्वाइन। अभी नेवल एक्सरसाइज चल रहा, वही मिलिट्री एक्सरसाइज भी ज्वाइन में चलेगा। In future air air force का जो ज्वाइन एक्सरसाइज ये भी चलेगा। पाकिस्तान हमारा दोस्त है और चाइना हमारा पार्टनर है, बिजनेस पार्टनर। चाइना हमारा, कान खोल के सुन ले, चाइना हम लोगों का बिजनेस पार्टनर है, पाकिस्तान भी बिजनेस पार्टनर है। अभी जाते जाते अभी पाकिस्तान का ज़्यादा से ज़्यादा बढ़ते जा रहा बिजनेस हमारा साथ। तो पाकिस्तान चाह रहा हम लोगों को ताकत बढ़ाने के लिए, ठीक है। পাকিস্তান চাচ্ছে আমাদের সামরিকভাবে আমরা শক্তিশালী হয়ে যাই, অবশ্যই আমাদের শক্তিশালী হতে হবে। হ্যাঁ, এখন দেশ স্বাধীন হয়েছে, এখন তোদের রর আন্ডারে নেই, তোদের রয়ের কথা এখন চলবে না। কিছু এখন রর মানুষ এখনও জড়িত আছে, এখনও রয়ের মানুষ বিভিন্ন জায়গায় আছে। এগুলো ষোলো বছরে ইয়ে তো ষোলো দিনে শেষ করা যাবে না, ষোলো মাসে শেষ করা যাবে না। ষোলো বছরের জঞ্জাল, ষোলো বছরের কাঁচারা, এই ডাস্টবিন, কাঁচারা ডাস্টবিন ষোলো মাসে শেষ করা যাবে না, সময় লাগবে। ইউনূস সাহেব একটা বাঘের বাচ্চা। এই ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর तू मोदी को एक मिनट के लिए सुकून नहीं दिया तेरे को, দোর के ऊपर রাখা, তোর দৌড়ের উপর রাখেছিল ইউনূস সাহেব। এক দাঁতের বুদ্ধি তো নাই ইউনূস সাহেবের। ইউনূস সাহেবের সাথে তুই কথা বলস নাই, হেডাম দেখাইছিস, হ্যাঁ চিনোস ইউনূস সাহেবের, এখন তুই চিনতেছিস ইউনূস সাহেব কি। হ্যাঁ, তোর সময় আসছে ইউনূস সাহেবের পায়ে পড়ার জন্য, সময়টা তোর আসতেছে। হ্যাঁ, মেয়ে মেয়ে মেয়ের দিকে তোর সময়টা আসবে, তুই পায়ে পড়বি ইউনূস সাহেবের। আমার কথা যদি সত্য না হয় তাহলে দেখবি তুই। আমরা এখন প্রতিবেশী, আমাদের আরেকটা দুইটা প্রতিবেশী ছিল, একটা ছিল ভারত, আরেকটা ছিল বার্মা। এখন বার্মা আমাদের প্রতিবেশী না, বার্মার সাথে আমাদের যে বর্ডারের যে জায়গাগুলো বার্মা ছিল ওগুলো এখন আরাকান আর্মি দখল করে নিয়েছে। কারণ আমরা নতুন প্রতিবেশী বেশি, দুইটা প্রতিবেশী ঠিকই আছে, কিন্তু প্রতিবেশী বার্মার জায়গায় চলে আসছে এখন আরাকান, আরাকান আর্মি, তারা আমাদের আরাকান এখন আমাদের প্রতিবেশী হয়ে যাচ্ছে। তো আমরা চাইবো আরাকানের সাথে আমাদের একটা সুসম্পর্ক। তা বাংলাদেশ পারতপক্ষে কারোর সাথে তেমন একটা ঝগড়ায় যেতে চায় না, ঝগড়ায় যাইও না। কি দরকার ভাই, আমাদের ছোট একটা দেশ এমনভাবে অত্যাচারিত করে দিয়েছে এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ, उल्टा के मारेगा, उल्टा के लटका के मारेगा साला। तेरे तेरे माँ बाप तेरे को ये दिलाया, ये शिक्षा दिया तेरे को अमित शाह? ये तेरा अंग राज्य नहीं है, ये तेरा स्टेट नहीं है बांग्लादेश, ये एक स्वाधीन एक मुल्क है, इंडिपेंडेंट एक मुल्क है। ये भूल मत जाए, भूलने से तेरे खतरा होगा, तेरे लिए खतरा होगा। बांग्लादेश ज़्यादा से ज़्यादा सामने जो अगला दिन आके बांग्लादेश आर्म्स और भी ज़्यादा आएगा। बाहर का ड्रोन खरीद किया और भी डिफेंस रेंज का मिसाइल खरीद करेगा बांग्लादेश। और मैं बांग्लादेश का जो हुकूमत है, हम गुजारिश करेगा जो different range nuclear warheaded at least twenty missile Pakistan से मंगाने के लिए, और नहीं तो चाइना के साथ एग्रीमेंट करके लेने के लिए, और नहीं तो पाकिस्तान के साथ एग्रीमेंट करके लेने के लिए। क्यों हमारा इतना पैसा नहीं है, इतना वक्त नहीं है, इतना साइंटिस्ट नहीं है जो न्यूक्लियर वेपन अभी बनाएगा। लेकिन भारत का अभी वक्त देने का एकदम फुर्सत नहीं है, हम लोगों को वक्त देने नहीं चाह रहा हम लोग। तो हम लोग at least different range nuclear warhead missile, পারমাণবিক বোমাযুক্ত বোমাযুক্ত ষোলোটা বিশটা মিসাইল আমাদের পাকিস্তান থেকে চুক্তি করে আনতে হবে, নাহলে চায়না থেকে চুক্তি করে আনতে হবে। একটু শুনেছিলাম চায়না নাকি রাজি আছে, এই ধরনের একটা কথা শুনেছিলাম। তো দুইটা বার্মা বার্মার বর্ডারে বসাই দিতে হবে, আর বাকি আঠারোটা ভারতের বর্ডারে বসাই দিতে হবে। তখন ভারতের পেট প্যাড়ানি, ভারতের দাদাগিরি চলে যাবে। দাদাগিরি করতে করতে তো শেষ, তার কোনো প্রভাবে নেই এখন দক্ষিণ এশিয়াতে। সার্কের মধ্যে সে থাকবে না, সে সারা সে সম্ভবত থাকবে না সার্কের মধ্যে, সে ছাড়া বাকি সব রাষ্ট্রগুলো থাকবে। আর সার্কের মধ্যে আফগানিস্তান পর সম্ভবত জয়েন করেছিল, সার্কের মধ্যে চীনকেও মনে হয় জয়েন করাই নিতে পারলে ভালো, সে আসে কিনা সেটা আইনগত সেটা আমি জানি না, তবে আসলে একটু ভালো হতো, ভারতের দাদাগিরি আরও কমতো।